অনেক একজন অটোরিকশা চালক, তিনি আজকে সকালে তার গাড়িতে পনেরো লক্ষ টাকা পান। সে টাকা যে প্যাসেঞ্জারের ছিল তাকে সে অনেক খোঁজাখুঁজি করে টাকাটা ফেরত দেন। আজকের এই জমানায় যারা পাঁচশো টাকার লোভ সামলাতে পারে না, এই অনেক পনেরো লক্ষ টাকা পেয়ে তার বাবার নির্দেশে, তার বাবা বলল যে তোমার এই টাকা তোমার না, তুমি এই টাকা যার টাকা তাকে ফেরত দিয়ে আসো। সে খোঁজাখুঁজি করার পর টাকাটা ফেরত দিয়ে আসেন আমাদের এই মরণদার সেই টাকা। আচ্ছা অনেক, আপনি বলেন তো এই ঘটনাটা কি করছিল?
ঘটনা সকালবেলা উনি পানপট্টি থেকে তুলছি আমি গাড়িতে, পানপট্টি থেকে তুলে ওনারে দাগাবাড়ি মাজার বজ্রপুর স্কুলের সামনে নেমেছিলাম। ওইদিকের থেকে উনি আমাকে ভাড়া দিয়ে ওনার ব্যাগটা মেয়েকে নিয়ে গাড়ি থেকে নেমে গেছে। তা আমি ওতে নেমে দিয়ে হঠাৎ আমি ঘুরে ঘুরে চলে গেছি, যে প্রায় মুকুটলিতে মুকুটলিগঞ্জে চলে গেছি। তাই এক দোকানে চা খেতে আমি বেরিয়েছি, হঠাৎ করে আমি পিছনের দিকে ফিরে দেখি ওনার একটা বাজার ইয়া ব্যাগ পলিথিন, তো পলিথিনটা খুঁজে খুলে দেখি অনেকগুলো টাকা। তো আমি আবার ওনাকে অনেক খোঁজাখুঁজির পরে প্রায় অনেকক্ষণ ধরে টোকাইছি, ওনার যে এদিকে নামে ইয়েতে গেছে দোকানে গেছে, ওইদিকে টোকাইছি, বাসার সামনে টোকাইছি, পাইনি পাইনি যে প্রায় অনেকক্ষণ পরে যে ওই দোকানের সামনে পাইছি, দাগাবাড়ি এলাকায় ওই দোকানের বাসা যে ওনাকে পাই, ওনার টাকা ওনাকে ওইদিকে দিয়ে দিয়ে।
দাঁড়াগাড়ি এলাকা। আচ্ছা মরণদা, এবার বলেন তো আসলে ঘটনাটা কি?
ঘটনা, আমি সকালবেলা ওই বাচ্চারা নিয়ে স্কুলে যেতেছিলাম, সিজন ইন্টারন্যাশনাল স্কুলের সামনে, সেখান থেকে নামে ওনাকে ভাড়া দিয়ে আমি মেয়ের স্কুলের ভিতরে নিয়ে দিয়ে আসছি। পরে আমি চলে আসছি। পরে আসার পরে মনে হচ্ছে আরে আমার তো টাকার ব্যাগ দাঁড়িয়ে নেই। পরে ওই জায়গায় আবার গেছি, যাওয়ার পরে কয়েকজন দোকানদার সাথে আলাপ করলাম যে টাকার ব্যাগটা এদিকে রাখছে কিনা, না অটোতে রাখছে, অটোওয়ালারা চিনেননি, ওনারা বলছে চিনি না। তারপরে কিছুক্ষণ পরে উনি আসছে, উনি আমার টাকাটা দিছে।
এই যে এত একটা মহৎ কাজ করলো, আপনার এই টাকাটা ফেরত পেলেন, একটু বলেন আসলে এই মানুষটার সম্বন্ধে একটু বলেন।
মানুষটা অনেক ভালো মানুষ, ওনার কারণে আমি আজকে এই টাকাটা পাইছি। অনেক এই এই সময় এই এত ভালো মানুষ হয় না।
যে যে ভদ্রলোক টাকাটা ফেরত দিলেন আর যার টাকা ফেরত পেলেন, তারা দুজন নিজেদের কৌশল বিনিময় করছেন এবং মরণদা তার এই টাকা ফেরত পেয়ে খুবই আনন্দিত এবং যিনি টাকাটা ফেরত দিয়েছেন সেও অনেক তৃপ্ত। সে যেটা আমাকে জানালেন যে এই পনেরো লাখ টাকা দিয়ে আমি হয়তো কয়েকদিন ভালো থাকবো, আমি পরের টাকা কেন নেব। তার বাবার আদর্শ, তার আদর্শ, তাকে আল্লাহ অনেক বড় করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।